প্রকৃতি ঈশ্বরের সুন্দর সৃষ্টি, যা তিনি আমাদের অমূল্য উপহার হিসাবে আশীর্বাদ করেছেন। এই উজ্জ্বল সূর্যরশ্মি, এই দমকা হাওয়ার দোলা, সবই প্রকৃতির উপহার। প্রকৃতি অজস্র রঙে ভরপুর। জীবিত ও নির্জীব সকলকে রং দিয়ে রাঙিয়ে তোলেন। প্রকৃতি আমাকে শিখিয়েছে সুন্দর হতে। আমার চারপাশে যা কিছু আছে সব কিছুকে সুন্দর করে দেখতে। প্রকৃতি তার বিশেষ এক রূপ নিয়ে ব্যস্ত। প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব দেয়, একটা নতুন ভালো লাগা সৃষ্টি করে।